বারে ভাই, বারে ভাই, এ ভাই ডুঙ্গুরি কি হলো, কি হলো? আরে ছোট ছোট বারে ভাই ডাঙ্গর সাগর। ওহো সোনে সাজে বাদর বাজে, সোনে সাজে বাদর বাজে, বাজে নাগরা ঢোল, বড়ই মিছে গো আমাদের জঙ্গল মহল। বারে বারে জঙ্গল মহলের বিটি ছেলে রে, বড় সাথে গো আমাদের জঙ্গল মহল। বাজে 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 নাগরা ঢোল, বড় মিছে গো আমাদের জঙ্গল মহল, বড় মিছে গো আমাদের জঙ্গল মহল। এই হলো সেই জোড়া বেয়াদ, এই হলো সেই জোড়া বেয়াদ। তাই জোড়া বেয়াদ আজ গভীর জঙ্গলে ছুটে চলেছেন শিকার করার জন্য। আর এই জোড়া বেদের ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাবেন ইনি হলেন পানি পাথর মা পার্বতী মহিলা সমিতির ওস্তাদ কুমারী সুচিত্রা সাহি।
আমার বসন্ত আমার বসন্ত তাই তো জানাবে, আজ গভীর জঙ্গলে ছুটে বেড়াচ্ছে, কোথায় কি শিকার পাওয়া যায়। আরে ভাই, তাই সে জানাবে, আজ গভীর জঙ্গলে ছুটে বেড়াচ্ছে, কোথায় কি শিকার পাওয়া যায়। আরে ভাই, তাই তো, এদিকেও তো কোনো শিকার পাওয়া গেল না। আজ যদি আমি শিকার করে বাড়ি ফিরে না যাই, তাহলে যে আমার বাড়িতে বহুত অসুবিধা হয়ে যাবে। বাড়িতে আমার স্ত্রী পুত্র পরিজন রয়েছে, আমি তাদের মুখে ক্ষুধা নিবারণ করতে পারবো না। না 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 না, ওই ভিতরে গভীর অরণ্যে দেখা যাচ্ছে, আমি ওই অরণ্যের মাঝে ছুটে যাবো। আজকে আমাকে শিকার করে বাড়ি ফিরে যেতেই হবে। আমার বসন্ত
কি আছে কি আছে
হে নিষ্ঠুর ভগবান, আজ আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তন্ন তন্ন করে ঘুরে বেড়ালাম, কিন্তু একটিও শিকার এই জোড়া বেদের নজরে পড়লো না। আজ যদি আমি শিকার করে বাড়ি ফিরে না যাই, তাহলে যে আমি আমার স্ত্রী পুত্র পরিজনের মুখে ক্ষুধা নিবারণ করতে পারবো না। হে দয়াল ঠাকুর নারায়ণ, হে দয়াল ঠাকুর নারায়ণ, তুমি আমাকে এই সন্ধ্যাকালে একটি শিকার জোগাড় করে দিন ঠাকুর, এই সন্ধ্যাকালে একটি শিকার জোগাড় করে দিন। ওই তো ভগবান নারায়ণের নাম স্মরণ করা মাত্রই ওই দূরে বৃক্ষের ডালে পক্ষী দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই পক্ষীকেই শিকার করে নিয়ে যাবো আমার বাড়িতে। তাই আর আমি বিলম্ব করবো না, আমি ওই পক্ষীকেই শিকার করে নিয়ে যাবো আমার বাড়িতে। তাই তো জানাবে, আজ ভগবান পক্ষীটাকে আজ তিনি তীর নিক্ষেপ করতে লাগলেন। বারে ভাই, মানবের গলার কণ্ঠস্বর ভেসে এলো আমার কানে। তবে কি আমি কোন মানবকে তীরবিদ্ধ করেছি? না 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 না, এই তো কোনোদিন কখনো হয়নি। এই জনাবের তো কোনোদিন কোনো মানবকে তীরবিদ্ধ করেনি। তবে কেন সেই মানবের গলার কণ্ঠস্বর ভেসে এলো আমার কানে? ওগো মানব, তুমি যেখানেই থাকো আমি ছুটে যাবো তোমার কাছে, তোমার কাছে গিয়ে আমি ক্ষমা ভিক্ষা চেয়ে নেবো। ওগো মানব, তুমি যেখানেই থাকো আমি ছুটে যাবো তোমার কাছে, তোমার কাছে গিয়ে আমি ক্ষমা ভিক্ষা চেয়ে নেবো। ওগো মানব, তুমি কোথায়? আমি ছুটে যাবো তোমার কাছে, তোমার কাছে গিয়ে আমি ক্ষমা ভিক্ষা চেয়ে নেবো। এই কি করেছি প্রভু, এই কি করেছি প্রভু? আমি আপনার চরণে বলতে পারো যে আজ আমার তীরের আঘাতে আপনার অমূল্য দেহখানি মাটিতে লুটিয়ে পড়ে আছে। কি দোষ করেছি আমি আপনার চরণে? ওরে জোরাবে, এর জন্য তোর কোনো দোষ নেই রে। এই যে নিয়তির খেলা, নিয়তি যা ঘটে এই নিয়তি তা আগে থেকে পরিকল্পনা করে রাখে। এই যে পূর্ব জন্মের কাহিনী, শুনবি সেই পূর্বের কথা, তুমি শুন সেই পূর্বের কাহিনী। ত্রেতা যুগে আমি জন্ম নিয়েছিলাম মানবের ঘরে দশরথ পুত্র রামচন্দ্র রূপে, আর তুই জন্ম নিয়েছিলি বালিপুত্র অঙ্গদ রূপে। বৈমাত্রীর আদেশে পিতৃসত্য পালন করার জন্য ভাই লক্ষ্মণ এবং প্রিয়তমা জানকীকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম 14 বৎসর বনবাসে ওই পঞ্চবটী বনে। সেই পঞ্চবটী বন থেকে লঙ্কার রাজা রাবণ হরণ করে নিয়ে গিয়েছিল আমার প্রিয়তমা জানকীকে। তখন আমি তোমাদের সহায়তা নিয়ে সাগর মন্থন করে ধ্বংস করেছিলাম রাবণ কুলকে এবং উদ্ধার করেছিলাম আমার প্রিয়তমা জানকীকে। সেদিন আমি তোমাকে বর দিতে চেয়েছিলাম, ওরে পুত্র অঙ্গদ, আজ তুই যা বর চাইবি আমার কাছে সেই বরই আমি তোমায় করিব সমর্পণ। বলো বৎস, তুমি আমার কাছ থেকে কি বর চাও? সেদিন তুমি চেয়েছিলে, ওগো দয়াল ঠাকুর শ্রীরামচন্দ্র, সত্যি সত্যি যদি আপনি আমায় মনে প্রাণে ভালোবেসে থাকো ঠাকুর, তাহলে আমাকে এই বর দিন, আমি যেন পিতৃ হত্যার প্রতিশোধ নিতে পারি। আমি বলেছিলাম তথাস্তু, তবে এ যুগে নয় রে, আগত দ্বাপর যুগে আমি জন্ম নেব মানবের ঘরে শ্রীকৃষ্ণ রূপে, আর তুই জন্ম নিবি জরাবেদ রূপে। তাই তো ঘটেছে রে এই কাহিনী, তাই তো ঘটেছে এই কাহিনী। তবুও তো ঠাকুর, এ যুগের মানুষকে বিশ্বাস করবে না, সবাই বলবে কুলাঙ্গার জরাবেদ শ্রীকৃষ্ণকে হত্যা করেছে, আমার কপালের কালি মুছে যাবে না ঠাকুর, সবাইকে আমাকে অভিশাপ দেবে। ওরে জরাবে, এবার যে আমাকে চলে যেতে হবে গোলক ধামে, তাই যাবার আগে আমি আমার প্রিয় সখা অর্জুনকে একবার দর্শন দিয়ে যেতে চাই। আজ যদি আমি অর্জুনকে দর্শন দিয়ে যেতে পারি তাহলে আমার মানব জন্ম সার্থক হবে। তাই কোথায় গো অর্জুন, তুমি একটিবার আমায় দেখা দাও সখা, তুমি একটিবার আমায় দেখা দাও। অর্জুন, অর্জুন, শ্রীকৃষ্ণের গলার কণ্ঠস্বর ভেসে এলো আমার কানে। তবে কি আমার সখার কোনো বিপদ হয়েছে? না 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 না, আমার সখা তো ত্রিদিব্যবিজয়, তার তো কোনো বিপদ হতে পারে না। তবে কেন তিনি ব্যাকুল সুরে আমাকে অর্জুন অর্জুন বলে করছে আর্তনাদ? ওগো সখা, তুমি যেখানেই থাকো সখা, আমি ছুটে যাবো তোমার কাছে, তোমাকে আমি সমস্ত বিপদ থেকে উদ্ধার করবো। সখা! এ কি করেছি প্রভু, এবার কি তাহলে আপনিও আমাদের ছেড়ে চলে যাবে? হ্যাঁ সখা, এবার তো আমার চলে যাবারই পালা। তাই দ্বারকায় রইল সমস্ত রমণীগণ, তাদের তুমি সমস্ত বিপদ থেকে রক্ষা করো সখা, তাদের তুমি সমস্ত বিপদ থেকে উদ্ধার করো। বিদায় অর্জুন, বিদায় জরাবে আজ, বিদায় পৃথিবী, চির বিদায়। যাবে, যাবে, যাবে গো।